ফেলেও দিয়েছেন মিতুল মার্মা, ফাঁকা।
আসসালামু আলাইকুম। খেলার আমেজ হয়তো এতক্ষণে শেষ। বাংলাদেশ 1-0 গোলে জিতেছে। 22 বছর পর বাংলাদেশের এই জয় বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য অনেক বড় পাওয়া। তবে আজকে কথা বলবো একটা ভিন্ন ইস্যু নিয়ে। হামজা চৌধুরীর যে অসাধারণ ডিফেন্স, অসাধারণ যে সেফটি ছিল, গোলকিপার যে সেভ দেওয়ার কথা ছিল, সেই সেফটি নিয়ে। দেখুন, যখন হামজা চৌধুরী আপনার ডিফেন্সে দাঁড়িয়ে থাকবে, আপনার অন্যরকম একটা কনফিডেন্স কাজ করবে যে না, আমার সাথে আমার হামজা চৌধুরী আছে, গোল হওয়ার সম্ভাবনা অনেক কম। কিন্তু আমাদের বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা ইদানিং যে ভুলগুলো সে করছে, বিশেষ করে শেষ সময়ের দিকে 90 মিনিট প্লাস যখন বাংলাদেশের প্রায় নিশ্চিত জয়ের কাছাকাছি চলে যায়, সেই সময় বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা যেভাবে বাংলাদেশকে প্রতিবার ডুবাচ্ছে, যেভাবে বাংলাদেশকে প্রতিবার হারাচ্ছে, সেটি অবশ্যই বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য অনেক বেদনাদায়ক। আজকেও আমরা হারতে পারতাম, অন্তত ড্র হতো, ড্র হয়ে বাংলাদেশের আবারও স্বপ্নভঙ্গ হতো। কিন্তু হামজা চৌধুরী যেন আজ প্রতিজ্ঞা করে নেমেছে যেন ইন্ডিয়ার বিপক্ষে আমাদের জিততেই হবে। দেখুন, 30 মিনিটের মাথায় যখন মিতুল মার্মা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মিতুল মার্মা যখন বলটি ক্লিয়ার করতে যাচ্ছিল, ইজি ক্লিয়ার করতে পারতো। যখন 30 মিনিট 22 সেকেন্ড যখন মিতুল মার্মার কাছে বলটি রাইট ব্যাক থেকে ব্যাক পাঠানো হলো, তখন মিতুল মার্মা সহজেই বলটি ক্লিয়ার করতে পারত। কিন্তু সে কি করলো, সে বলটিকে আবারও দেখা গেল যে টার্ন করলো, টার্ন করে সামনে নেওয়ার জন্য তখন বলটি সে লুজ করে ফেললো এবং তখন ইন্ডিয়ার পায়ে বলটি চলে গেল, ইজি চলে গেল। মানে একজন গোলকিপার হিসেবে তার কি দায়িত্ব দলে আমার জানা নেই। ইজি একটা বল গোলকিপার কিভাবে বলটি ক্লিয়ার করবে, তার মাথায় এই সেন্সটুকু নাই। যখন সে বলটি নিয়ে সামনে এগোতে গেল, তখন সে মানে ড্রিবলিংয়ের চেষ্টা, মানে সে বল ইন্ডিয়া প্লেয়ারকে কাটিয়ে তারপরে সে ফিনিশ করবে, সে ক্লিয়ার করবে, হ্যাঁ, মানে তার একটা চেষ্টা আর কি। যখন সে বলটি লুজ করলো, তখন হামজা চৌধুরীর পজিশনটা দেখুন, হামজা চৌধুরী কোথায়, হামজা চৌধুরী কোথায়, বাংলাদেশের 4 নম্বর পরিচিত ডিফেন্স কোথায় আপনি দেখুন, এবং বাংলাদেশের গোলকিপার কোথায়। বল যে সে লুজ করেছে, বল তার পায়ে থেকে ইন্ডিয়ার অ্যাটাকারের পায়ে গেছে, তার এই সেন্সটা মাথায় নেই। সে বলটি নিয়ে, সে বলটি হারানোর পর সাথে সাথে তার গোলকিপার গোল পোস্টে আসার কথা ছিল, বা অন্য যে কোনো গোলকিপার, অন্য যে কোনো দেশের প্রফেশনাল গোলকিপার হলে আপনি দেখুন এখান থেকে প্রপার টাইম সে পেয়েছে, প্রপার টাইম তার হাতে ছিল গোল পোস্টে আসার জন্য। কেন এখানে কথাটা আপনি ক্লিয়ার করে দেখতে পারবেন হামজা চৌধুরী কোথায় আছে এবং মিতুল মার্মা কোথায় আছে, দুজনের পজিশনটা আপনি ভালো করে খেয়াল করুন। সেম পজিশন তো, প্রায় সেম পজিশন না, হয়তো একটু ডিফারেন্ট আছে, বাট প্রায় কিন্তু সেম পজিশন। কিন্তু সেম পজিশনে থাকার পরেও হামজা চৌধুরী গোল পোস্টে চলে আসতে পারলো, কিন্তু মিতুল মার্মা একজন দলের গোলকিপার হয়ে গোল পোস্টে আসতে পারলো না। How it's possible bro? আপনি একজন প্রফেশনাল গোলকিপার, আপনার এতটুকু সেন্স মাথায় নেই? আজ হামজা চৌধুরীর মতো ডিফেন্ডার যদি আমরা এখানে না পেতাম, ফলাফলটা কি দাঁড়াতো বলুন? ফলাফলটা কি দাঁড়াতো এই জায়গায়? বারবার আমরা জেতার কাছাকাছি গিয়ে জিততে পারতেছি না, হোয়াই? কেন জিততে পারতেছি না? আজ হামজা চৌধুরী যেন বারবার হেরে তিক্ত হয়ে গেছেন যে না, আজ জিততেই হবে, ভারতের বিপক্ষে আমাদের বাঁচা মরার লড়াই। 22 বছর ধরে ভারতের সাথে কখনোই জিততে পারেনি বাংলাদেশ। সেই 2003 সালে মেবি সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মেবি। 22 বছর ধরে ভারতের সাথে জয় নেই। আপনার এই কাঠামোটা ঠিক করা উচিত না? একজন প্রফেশনাল গোলকিপার এতটুকু সেন্স নেই, বারবার ভুল করছে দলের, 95 মিনিট 90 মিনিট প্লাস গোল খাচ্ছে কিভাবে? ইজি, যেখানে ইজি ইজি সেভ দিতে পারে যায়, যেখানে অন্য যে কোনো দলের গোলকিপার সেভ দিতে পারে, সেখানে বাংলাদেশের গোলকিপার বারবার ভুল করার পরেও সে জাতীয় দলে মানে প্রপারলি গোলকিপার, মানে সে একদম কনস্ট্যান্ট হয়ে গেছে, হ্যাঁ পায়ের মাইনের মতো 3.1416 এরকম হয়ে গেছে যে না কোনো চেঞ্জ হবে না, একদম কনস্ট্যান্ট। আমাদের আছে হ্যাভিয়ার ক্যাব্রেরা, কখন কাকে সাব করাতে হবে, কখন কাকে তুলে নিতে হবে, কিভাবে দল সাজাতে হবে, তার ইসেন্সটা নেই। একটা জাতীয় দল, একটা দেশের কোটি কোটি ফুটবল ভক্ত, কোটি কোটি ফুটবল ভক্ত আশায় আছে জেতার জন্য, জামাল ভুঁইয়াকে মাঠে দেখার জন্য, কিউবা মিশেলকে মাঠে দেখানোর জন্য। কেন আমরা কি মানে হুদাই একটা প্লেয়ারকে মাঠে নামাতে বলছি? জামাল ভুঁইয়া খেলা পারে না, 20 মিনিট প্রপার টাইম পায় না ম্যাচে, কিউবা মিশেল 20 মিনিট টাইম পায় না, যেখানে জামাল ভুঁইয়া আপনার প্রিভিয়াস ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে, অ্যাসিস্ট আছে নেপালের বিপক্ষে, দুর্দান্ত পারফরমেন্স, একদম ওয়ান অফ the best, হামজার পরে বেস্ট পারফরমেন্স ছিল জামাল ভুঁইয়া। সেখানে আজকে এক মিনিটও সে ম্যাচে টাইম পেল না। কেন? আপনার কাছে এক্সপ্লেন আছে? আপনি একটা দেশের ন্যাশনাল টিমের একটা কোচ, এক্সপ্লেন আছে? এক্সপ্লেন দিতে পারবেন?
আপনি কিউবা মিশেলকে আগের দিন ফ্রেন্ডলি ম্যাচে 10-15 মিনিটের জন্য আপনি টাইম দিলেন, ঠিক আছে, কেন দিলেন? ওয়াই? এটার কারণ কি? কারণ নেই। এটার কারণ থাকে, অন্য অন্য দেশের কোচদের কারণ থাকে, তারা নেক্সট ম্যাচের জন্য একটা প্লেয়ারকে ঠিক আগে থেকেই সেট করে রাখার জন্য। বাট আপনি কেন কি করছেন? যেখানে জামাল ভুঁইয়া প্রিভিয়াস ম্যাচে ফুল টাইম খেললো, দারুণ পারফরমেন্স খেললো, দারুণ পারফরমেন্স করেছে, সেখানে আপনি আজকে ইন্ডিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে মাঠেই নামালেন। কিউবা মিশেলকে 15 মিনিট খেলালেন আগের দিনে, নেক্সট ম্যাচেই তো সেট করার জন্য নাকি? সে যদি ভালো পারফরমেন্স করে তাকে নেক্সট ম্যাচে খেলাবে, এই তো। কিন্তু আপনি আজকে তাকে মাঠেই নামালেন না, ঠিক আছে, সেগুলো বাদ। আজকে আমি যেটার জন্য ভিডিও করতেছি, সরি ভিডিওটা বড় হয়ে যেতে পারে। হামজা চৌধুরী যখন এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যখন সে বলটি লুজ করলো, তখন দেখুন দুজন কিন্তু একদম প্রায় সেম পজিশনে আছে, মিতুল মার্মা এবং হামজা চৌধুরী। যখন ইন্ডিয়ার অ্যাটাকার যখন বলটি সে মানে ভালো করে শুট করার সুযোগ পেল না, তখন সে কি করলো, তখন তার অন্য একটা প্লেয়ারকে বলটা পাস দিয়ে দিল। হ্যাঁ, তো পাস দেওয়ার পরে আরও টাইম তার প্রপার হাতে ছিল, মিতুল মার্মার প্রপার তার হাতে আরও টাইম আছে। সেখান থেকে হামজা চৌধুরী গোল পোস্টে চলে আসলো, বাট আপনি তবু আসতে পারলেন না। আপনার এখানে দায়িত্ব নেই? আপনি যে সেভ দিবেন এটা কি আপনি জানেন না? আপনি সেভ কি হামজা চৌধুরী দিবে হাত দিয়ে এভাবে ধরবে? হ্যাঁ, আপনার ধরার এখানে কোনো মানে রাইট নেই। আপনি গোলকিপার, আপনি ওখানেই দাঁড়িয়ে আছেন, আপনি একটা ভুল করেছেন, আপনার মস্তিষ্ক এটাও নেই যে আমি ভুল করেছি, আমার বলটা সেভ দিতে হবে। সেগুলোকে ছাপিয়ে যখন ইন্ডিয়ার প্লেয়ার হিট করলো, শুট করলো বলে, শুট অন টার্গেট, দারুণ শুট ছিল, হয়তো হামজা চৌধুরী বাদে অন্য যে কেউ থাকলে বলটা ভাই সেভ দিতে পারতো না, ফিনিশ করতে পারতো না, ইজি। আপনি দেখুন যখন এখানে শুট করলো তখনও হামজা চৌধুরী কত ফাস্ট পিছনে এসে মাথা হেড দিয়ে, দারুণ হেড দিয়ে ক্লিয়ারেন্স করে ফেললো, দারুণ। হাঁ করে তাকিয়েছে আপনার গোলকিপার মিতুল মার্মা। আপনি দেখুন এত টাইম সেম পজিশনে থেকে হামজা চৌধুরী চলে আসতে পারলো, গোলকিপার আসতে পারলো না। অ্যাবসলিউটলি দারুণ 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 সেভ হামজা চৌধুরী, দারুণ defence, you are a beauty. বাংলাদেশের ফুটবলকে এভাবেই বাঁচিয়ে নিচ্ছেন আপনি, আর এভাবেই এগিয়ে যান। আশা করি আজকের জয় দিয়ে বাংলাদেশের নতুন নতুন প্রজন্ম শুরু, ফুটবলের নতুন ইতিহাস লিখবে হামজা চৌধুরী, সমিত সোম, জায়ান আহমেদ, জামাল ভুঁইয়ারা। তবে এখানে যে ভুলগুলো আমি আজকে বললাম, আমি হয়তো একজন ছোট স্পোর্টস অ্যানালাইসার, ছোট ছোট একদম, তারপরেও কথাগুলো আপনারা একদম বিবেচনা করে আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আসলে কথাগুলো কতটুকু যুক্তি সম্পূর্ণ ছিল।
এই আজকের এই দারুণ সেফটি যদি হামজা চৌধুরী না দিত, ভারতের বিপক্ষে আজকেও আমাদের ড্র বা হার নিয়ে ফিরতে হতো। যখন ভারত এখান থেকে লিড নিত, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই একে একই স্কোর লাইন থাকতো? লিড নেওয়ার পর বাংলাদেশ তখন অ্যাটাকে যেত, বারবার অ্যাটাকে যেত, তখন বাংলাদেশ আমি শিওর আরও একটি গোল খেত, আর তখন বাংলাদেশ হেরে যেত। আজকের ম্যাচটিও হামজা চৌধুরী, সমিত সোমরা জয় নিয়ে বাড়িতে ফিরতে পারতো না। কার জন্য? এগুলো বাংলাদেশের ফুটবলে অবশ্যই ঠিক করা দরকার দ্রুত সময়ের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।